বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে একটা দুবাই ভিসা নিয়ে একটা সঠিক একটা ট্রেন্ডিং একটা ইনফরমেশন দেবো। আপনারা এই ভিডিওটা দেখার পর আপনারা আস্তে আস্তে মনে হবে যে দুবাই আপনার ভিসাটা আপনার হাতে চলে আসছে। ভিসাটা কিভাবে হাতে আসবে, তবে ভিডিওটা ফুললি দেখেন। ভিডিওটা লাস্ট মোমেন্টে যদি আপনার না আসেন, আপনারকে আমি রিকমেন্ড করতেছি আপনাকে আসতে হবে। আচ্ছা, দুই হাজার পঁচিশ সালে যারা দুবাই যাবেন, বিভিন্নভাবে চিন্তা করতেছেন যে দুবাই কি লাইনে দাঁড়ালে কি আমি ভিসা পাবো কিনা, দুবাই এম্বাসির সামনে গেলে কি আমি ভিসা পাবো কিনা, আমার বাড়ির কাছে ডকুমেন্ট দিলে কি আমাকে ভিসা দিবে কিনা, আমার আঙ্কেলের কাছে কাগজপত্র জমা দিলে আমাকে ভিসা দিবে কিনা, আমার মামার দ্বারা আমার পাসপোর্ট জমা দিলে আমাকে ভিসা দিবে কিনা। এত সুন্দর, এত সহজ কথাবার্তা, এত সুন্দর এজেন্সিরা বলতেছে যে আমি আপনাকে ভিসা করে দিব, আপনি শুধু আমাকে বিশ্বাস করেন, আপনি শুধু আমাকে পঞ্চাশ হাজার টাকা দেন, আপনার ভিসা আমি সপ্তাহ দশ দিনের ভিতরে ভিসা আপনার হাতে এনে দিব। কত সুন্দর কথাবার্তা। আসলে আমরা বাঙালি মানুষরা খুবই ইমোশনাল। আমরা কিন্তু দুবাই যাব, কিন্তু যাওয়ার আগে গিয়ে আমরা সঠিক তথ্য ইনফরমেশন যাচাই বাছাই না করে গেলে কি হবে, পরে আপনাকে ফাঁসতে হবে। এই পাশার যাতে আপনার না পাশেন, এই তথ্যটি সবসময় আমি আপনাদের মধ্যে দিয়ে থাকি, যাতে আমার ভিডিওটা যাতে আপনাদের কাজে লাগে, আপনাদের সঠিক ইনফরমেশন পেয়ে থাকেন। আচ্ছা, আজকের টপিকটা হচ্ছে যে ট্রেন্ডিং বিষয় নিয়ে আমি দুবাই ভিসা নিয়ে আপনাদের কাছে একটা মানে সঠিক ইনফরমেশন দেবো, যেটা আপনাদের আস্তে আস্তে আপনারা মনে করবেন যে আপনার ভিসা পেয়ে যাবেন। আচ্ছা বন্ধুরা, দুবাই ভিসার খবর শোনার জন্য অনেকেই এত দৌড়াদৌড়ি করবেন না। আজকে যদি আপনাকে বুঝতে হবে, আসতে হবে, আস্তে আস্তে আপনার সকল তথ্য আপনি জেনে যাবেন। আচ্ছা, দুবাই ভিসা নাকি অনেক ধরন আছে, কি কি ধরন আছে আমরা কি জানি? ধরনটা কি ভাই? ধরনটা হচ্ছে যে visit visa, work visa, golden visa. শুনতে শুনতে আমার কাছে মনে হয় যেন ভিসা একের অপরকের কাছে একটা ভিআইপি ভাবে চলে আসছে বা অর্ডিনারি ভাবে চলে আসছে। আজকে আমাদের বাংলাদেশিরা সোজাসুজি ভাবে গোল্ডেন ভিসার দিকে তাকিয়ে আছে। তবে গোল্ডেন ভিসা মানে কি? গোল্ডেন ভিসাটা মানে কি? এটা কি স্বর্ণের খনি না স্বর্ণের একটা গনি বা স্বর্ণের একটা গড় বা না একটা ভিসা? এটা কি জগজমের জীবন? অথচ প্রথমে দরকার ঝামেলা মুক্ত একটা নর্মাল ভিসা, যেটা হচ্ছে গোল্ডেন ভিসা। ঠিক আছে, দুই হাজার পঁচিশ সালে দুবাই ভিসা নিয়ে যারা সহজেই দুবাই যেতে চাচ্ছেন, আগে তিন মাস লাগতো, এখন কিন্তু পাঁচ দিনের ভিতরে ভিসা করে দিবে। কেন বলতেছে? কোন একটা এজেন্সি বলতেছে, আমার ভাই বাদাসা বলতেছে যে আমরা আপনাকে তিন মাসের ভিতরে ভিসা না করে দিয়ে আমরা আপনাকে পাঁচ দিনের ভিতরে ভিসা করে দিব। এত স্পিড। ওরা হচ্ছে মনে হচ্ছে যে দুবাই যে এম্বাসিরা থাকে তাদের ভাই, খালা, মামা, খালা, শাশুড়, ওরাও কোনো একটা লিঙ্ক আছে, এই জন্য মনে হচ্ছে যে তারা আপনাকে তিন দিনের ভিতরে ভিসা করে দিবে। ভাই, এত পাওয়ার ওদের। ওদের কি পাওয়ারটা কি টাকার পাওয়ার না কোনো একটা চক্র আছে এখানে, কোনো একটা চক্রের মাধ্যমে আপনাদেরকে বিপদে পালার জন্য, বিভ্রান্তি করার জন্য এই ধরনের কি সঠিক আপনাদেরকে ইনফরমেশন দিয়ে বা আপনাদেরকে প্রবণতা দেখে তারা কি টাকা নিতে চাচ্ছে? এটা কতটুকু সত্যি এটা আমরা আসলে জানি না। আমরা জানি না বলে কিন্তু আমাদের টাকাগুলো কিন্তু আমরা নিজেরাই কিন্তু আমরা নষ্ট করে দিচ্ছি। মনে হয় যে না দুবাই একটা ভিসা একটা হাতের মোয়া, ভিসা পেতে হিমশিম, সাধারণ মানুষ হিমশিম খাচ্ছে, আর তারা এদিকে মজা নিচ্ছে। চাকরি পেয়ে দিবে আপনাকে, গোল্ডেন ভিসা পেয়ে দিবে আপনাকে, সুপার মহলে ভিসা দিবে আপনাকে, আরবি রাজমহলে একটা ভিসা দিবে। কত সুন্দর কথাবার্তা, আপনার বেতন হবে এক লাখ বিশ আশি হাজার, খাওয়া দাওয়া সব মালিকের কোলে, আপনি এক লাখ টাকা স্যালারি পাবেন। কত সুন্দর কথা বলে, ঠিক আছে? যারা একটা কথা আছে না, যারা মিষ্টি কথা বলে তাদের মধ্যে কিন্তু একটা ঝামেলা আছে। এই ঝামেলার মধ্যে কিন্তু অনেক কালুষিয়তা থাকে, যেটা আপনাকে খুঁজে বের করতে হবে। আপনি যদি খুঁজে না বের করেন তখন কিন্তু আপনার ডিজিটাল ভিসা বুক কি এটাও বুঝবেন না। তারপর অনলাইন আবেদন মাধ্যমে যেটা এআই মাধ্যমে আবেদন করে আপনার ভিসা পেতে পারেন, এটাও কিন্তু আপনার জানেন না। এবং মেডিকেল টেস্ট যেটা বায়োমেট্রিক লাইনে কম ঝামেলা থাকে, এটাও কিন্তু আপনার জানেন না। আপনি দুবাই বিষয়ে কোনো কিছু জানেন না, আপনি ভিডিও দেখেন না, কারো ইনফরমেশন জানার চেষ্টা করেন না। আপনি শুধু সারাক্ষণ কি করেন, এজেন্সির মধ্যে দৌড়েন, বা আপনাকে ভিসা করে দিতে পারবেন, আমাকে ভিসা লাগবে, আমার ড্রাইভিং ভিসা আছে, আমার কাজের অভিজ্ঞতা আছে, আমাকে সুপার মলে ভিসা করে দিতে পারবেন, আমাকে কোম্পানি ভিসা করে দিতে পারবেন, আমাকে এই জন্য ভিসা করে দিতে পারবেন। আপনারা শুধু অযথা আপনারা এজেন্সির মাধ্যমে দৌড়তেছেন, কিন্তু আপনি এমন এজেন্সির কাছে যান না যে এজেন্সি সরকার রিকমেন্ডেড, সরকার অনুমোদিত, যারা সরকারিভাবে সুপারিশপ্রাপ্ত, যারা ভিসা নিয়ে লিগেলভাবে কাজ করে, তাদের কাছে আপনারা যান না। না গিয়ে যারা মিষ্টি মিষ্টি কথা বলে, সুন্দর সুন্দর কথা বলে, আপনাদেরকে মাইন্ড সেট আপ একটা কি বলে একটা ট্রেনিং নিয়ে ফেলিয়ে নেয়, তখন কিন্তু আপনারা বুঝেন না সত্যি লোকটা তো অনেক ভালো, আমাকে তিন মাসের ভিসা পাঁচ দিনে করে দিতে পারবে। বা এগুলো ভুয়া, এগুলো তথ্য যায় না, এগুলো বিয়ে ফাঁদে দিয়ে না। যাই হোক, আজকের ভিডিওটার টপিকটা হচ্ছে ভিসা পরিপূর্ণভাবে খুলে নাই, যাদের অভিজ্ঞতা আছে, যাদের ডকুমেন্ট আছে, যারা I professional ভাবে, যাদের টাকা আছে, স্কিল আছে, তাদের জন্য ভিসা কিন্তু পরিসরে ক্ষুদ্র পরিসরে খুলতে, তবে নিয়ম অনুসারে তাদেরকে ভিসা দিচ্ছে অনেক যাচা বাছাই করে। যাই হোক, আজকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে, আমাদের দেশে পাসপোর্ট করতে গিয়ে একবার আমরা দেখেছি যে অনেক মানুষ দৌড়াদৌড়ি করতে হাঁপিয়ে যায়, সেটা যদি দুবাই গিয়ে করতেন পাসপোর্টটা, ওরা হয়তো বলতো ভাই এত এনার্জি আপনি নিয়ে আসছেন দুবাইতে, মনে হচ্ছে যে আপনি তিন দিনের ভিতরে একটা বিল্ডিং বানিয়ে ফেলবেন। তো এটা হচ্ছে আমাদের বাংলাদেশ। যাই হোক, আপনাকে বাংলাদেশের সঠিক তথ্য ইনফরমেশন নিয়ে যাচাই বাছাই করে আপনাকে এগোতে হবে। আশা করি যাতে সবাই স্বপ্ন যাতে পূরণ হয়, আল্লাহ যাতে সবার স্বপ্ন পূরণ করে। আপনার জন্য দোয়া ও ভালোবাসা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে শেয়ার করবেন। আপনারা কোন বিষয় নিয়ে টপিক নিয়ে জানতে চাচ্ছেন। আসসালামু।